সখের জিনিসের মূল্য লাখ টাকা, আর আমার জীবনের শখ তো মানে ভরি ভরি পড়ে রয়েছে। আর এই শখ পূরণ করতে গিয়ে আমি দেউলিয়া হয়ে গেছি। Jokes apart, hello everyone, আমি মমতা, আমার নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। এই গরমে তোমরা কেমন আছো? আমার অবস্থা খুব খারাপ, দেখতেই পাচ্ছ চোখ মুখের গরমে আমি ঘেমে একদম নাজেহাল হয়ে গেছি। এদিকে আমি অনেক কাজ নিয়ে বসেছি, আজকে সব কাজ কমপ্লিট করতে হবে। তো কাজের শুরুতেই দেখিয়ে দিই তোমাদেরকে, দেখো আমি ফুলের ভান্ডার নিয়ে বসেছি। এই ফুল ফুলগুলোকে এখন আমাকে পরিষ্কার করতে হবে, সব নোংরা হয়ে পড়ে রয়েছে বিগত ছ মাস ধরে, পরিষ্কার করার টাইম পাইনি। আর তার মধ্যে বিগত বৃষ্টি, আর এদিকে নতুন বাড়িতে শিফটিং হয়েছি, যার জন্য আমি কোনো কাজই কমপ্লিট করে উঠতে পারিনি। ফালতু বেকার এই ফুলগুলো নষ্ট করে তো লাভ নেই, অনেক মূল্য দিয়ে কিনে নিয়ে এসেছিলাম। আর মূল্য দেওয়ার থেকে বড় কথা, আমি অনেক দূর থেকে নিয়ে এসেছিলাম, পছন্দ করে সময় দিয়ে, তারপরে ট্রেনে করে বয়ে বয়ে আমি নিয়ে এসেছিলাম। আমার অফিস যেখানে ছিল সেখান থেকে আমি এগুলো কিনতাম। আমার এখানেও অনেক ভালো ভালো ফুলের দোকান রয়েছে, কিন্তু আমি যেখানে পছন্দ করি সেই জিনিসটাই আমি সেখান থেকে কিনে নিয়ে আসতাম। তো দেখো কত ফুলের ভান্ডার, এক একটা ফুল কত সুন্দর দেখেছো। আমার তো খুব পছন্দের এগুলো। তোমাদের কেমন লাগছে এই ফুলগুলো দেখতে অবশ্যই জানিও কমেন্টস বক্সে। দেখে মনে হচ্ছে না পুরো নতুন কিনে নিয়ে এসেছি, কিন্তু এগুলো প্রায় তিন বছর আগেকার কেনা। আর আমি খুব যত্ন করে রেখে দিই এগুলোকে, পরিষ্কার করে তারপরে ধুয়ে টুয়ে রেখে দিই, আর সাজিয়ে গুছিয়ে রাখতাম ঘরটা। এই ঘরটাও আমাকে সাজিয়ে গুছিয়ে রাখতে হবে যে কদিন থাকবো, মানে যতদিন আমার না নতুন বাড়ি হয়েছে ততদিন তো আমাকে এখানেই থাকতে হবে। আর এই ঘরটাকে আমাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখতে হবে। তো ভাবলাম চলো আমার যে ফুলগুলো নোংরা হয়েছে সেই ফুলগুলোকে আমি আগে প্যাকেট থেকে বার করি, বার করে পরিষ্কার করে নিই। এদিকে বাইরের ওয়েদার দেখো কত সুন্দর, রোদ উঠেছে আজকে। তো এই রোদের মধ্যে আমাকে এই কাজগুলো কমপ্লিট করতে হবে, রোদে শুকাতে হবে, তারপরে আবার এগুলোকে নিয়ে গোছাতে হবে। দেখো বাইরে নিয়ে চলে এসেছি, আর এগুলোকে এখন সার্ফের জলে ভেজাতে হবে। জল রেডি রয়েছে, পাইপ লাগিয়ে দিয়েছে কলে বাবা, তো আমাকে এখন পরিষ্কার করতে হবে। এগুলো হচ্ছে মোমবাতি স্ট্যান্ড, এগুলো আমি ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম। কেমন লাগছে বলো? দেখো এখান থেকে একটা স্ট্যান্ড দেখছি খুলে গেছে, এবার এই স্ট্যান্ডটাকে এখন আমাকে লাগাতে হবে। তা ভাবলাম যে আগে পরিষ্কার করে নিই, তারপরে আমি স্ট্যান্ড লাগাবো। এদিকে দেখো পুরো অগোছালো হয়ে পড়েছে, সব গোছাতে হবে। এগুলো না গোছালে পরে কেমন যেন লাগছে দেখতে। আর এখানে সব জিনিসগুলো এলোমেলো হয়ে রয়েছে। এইগুলো হচ্ছে আমার ফুলদানি স্ট্যান্ড, আর এই যে এই হচ্ছে মোমবাতি স্ট্যান্ডের একটা খাপ যেটা খুলে গেছিলো, তো আমি চোখের সামনেই রাখলাম যাতে পরে খুঁজতে না হয়। এদিকে আমি এই চেরি ফল গাছটা, ফুল গাছটা সব কিছুই ধুয়ে ফেলবো। দেখো কত নোংরা জমেছে। আর এদিকে আমার কাজের কত কাজ দেখো, আজকে সব ভিজিয়ে দিয়েছি সার্ফের জলে। আর এগুলো একসাথে তো ধোয়া সব পসিবল না, তো এগুলো আমাকে একাই করতে হবে, এই জন্য হাফ হাফ করে নিচ্ছি। এটা আমি আলমারির উপর থেকে বার করলাম, এটা তো নোংরা জমেছে, তো ভালো যখন ধুচ্ছি তখন একেবারে সব ধুয়ে ফেলি, একেবারে পরিষ্কার হয়ে যাবে। তো চলো এগুলো নিয়ে যাই পরিষ্কার করতে। এদিকে এগুলো ধোয়া হয়ে গেছে, রোদে মেলে দিয়েছি, শুকাতে দিয়েছি। দেখো ধোয়ার পরে কত চকচক করছে না ফুলগুলো, আরও সুন্দর হয়ে গেছে, মনে হচ্ছে গ্ল্যামার ফুটে উঠেছে। দেখো ফুলের, কেউ বলবে এগুলো আমি দু তিন বছর আগে কিনেছি, আর দেখো চকচক করছে কত সুন্দর, মনে হচ্ছে আমি আর সদ্য বাজার থেকে মার্কেট থেকে কিনে নিয়ে এসেছি। তোমরাই বলো কত সুন্দর করে পরিষ্কার করেছি না আমি। খাটতে হয় ঘর সাজানোর জন্য, আমাদের অনেক খাটতে হয়। আমরা তো মেয়ে, আর আমরা ঘর সাজাতে খুব ভালোবাসি, আর এই ঘর সাজানোর পিছনে যে কত খাটনি আছে একমাত্র মেয়েরাই জানে। তো মেয়েরা অবশ্যই কমেন্টস করো। এদিকে দেখো আমার বাড়ির কাছে আজকেও কত ফুল ফুটেছে। এই যে আগের দিন ফুল ফুটেছিল, আজকেও দেখলাম ফুলগুলো ফুটেছে, কড়ি থেকে ফুল হচ্ছে সবে, সকালবেলা তো এখনও ঠিকমতো ফোটেনি। আর এদিকে আগের দিনের ফুলগুলো পড়ে গেছে ঝরে। আর এইদিকে আমার টাইম ফুল গাছেও টাইম ফুল এসছে অনেকগুলো। তো ভিডিওর প্রায় এন্ডেই চলে এসেছি। পুরো ভিডিওটা কেমন লাগলো জানিও কমেন্টস বক্সে। তারপর কাজ করতে করতে দেখো এদিকে আমার এই এগুলো সব ছড়িয়ে গেছে, হাত ফসকিয়ে পড়ে গেছে। তো এগুলো এখন গোছাতে হবে, পরিষ্কার করতে হবে। তো ভাবছি এগুলো দিয়েও কিছু বানিয়ে ফেলি ঘর সাজানোর জন্য। সন্ধ্যাবেলা হয়ে গেছে, দেখো এদিকে আমার সব জিনিসপত্রগুলো শুকিয়ে গেছে, আমি তুলে নিয়ে এসেছি ঘরে। আর সন্ধ্যাবেলা বসেছি আমার এই কাজগুলো নিয়ে। তো এইগুলো আমি গাঁথা শুরু করেছি, এক একটার মধ্যে ষোলোটা, উনিশটা, আর একটার মধ্যে দশটা করে আমি গাঁথা শুরু করেছি। এগুলো আমি ঘর সাজাবো। তো ঘর সাজানো হলে অবশ্যই তোমরা দেখতে পারবে এগুলো আমি কী কাজে ব্যবহার করছি। তো চলো টাটা, আজকের মতো বিদায় নিচ্ছি। কালকের মিনি ব্লগের জন্য ওয়েট করো। আজকের মতো টাটা, বাই।